সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত। আজকে শনিবার, তো আমি ছোট্ট করে একটা ব্লগ তোমরার লগে আজকে শেয়ার করতেছি, কারণ শনিবারের সকালবেলাটা আমার অন্য দিনের তুলনায় প্রচুর ব্যস্ততায় কাটে, কিন্তু একদম প্রথমের থেকে ভিডিও করা হয়েছে না। অনেক কাজ বাজ শেষ হওয়ার পরে ভিডিও শুরু করছি। এখন সকাল বাজে 8টা 20, আর ওখানের থেকে ভিডিওটা শুরু করলাম। এর আগে আমি সমস্ত বাসি কাজ শেষ করে স্নান করে পূজা দিছি। তো পূজাটা একটু দেখাই তোমরারে। এই যে আমার ঠাকুর, এই লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, রাম, তারপরে মা বিপদনাশিনী ঠাকুর। তো এদিকে আমার আজকে প্রসাদ দিছি পাকা পেঁপে। তো আমার পূজা কমপ্লিট। এবার চলো প্রসাদটা নামাই, এরপরে আবার ব্লগ শুরু করতেছি। চলো এবার একটু সনরে দেখাই। এই যে সন পড়তে বইছে, সনর সর্দি কাশি হয়েছে, তো একটু আগেই ঘুমের থেকে উঠছে, এখন একটা পড়তে বইছে, আবার স্কুলে যাইব। তো চলো এবার রান্নাটা তোমরার লগে একটু শেয়ার করুম, কারণ সকালের থেকে তো কাজ বাজ কিছু শেয়ার করা হয়েছে না। আজকে তো নিরামিষ, তো এর লেগা সকালের থেকে সব পরিষ্কার করে স্নান টান করে লইলাম। তো কারণ স্নান করন ছাড়া তো নিরামিষ রান্না ইম্পসিবল। <laughs> তো এই দেখো আমার রান্নাঘর পুরো পরিষ্কার, আমি পুরা গ্যাসের এই যে বার্নার টান্নার সব ধুইয়া নিছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে লইছি। তো চলো এবার রান্না করি। যেহেতু নিরামিষ তো পনির তো বানতা হ্যায়, মানে স্বর্ণর খুব পনির পছন্দ, নিরামিষের দিন পনির রান্না করতেই হইব। তো অন্য সময় বাজারতে আনে, আজকে আমি না করছি, বাড়িতে দুধ আসিল, তো ওই যে দুধ দিয়ে আমি ঘরেই বানামু। তো আমি ভিনিগার দিয়া পনির বানাই, তোমরা কে কে দিয়া বানাও কমেন্টে জানাইতে পারো। পনিরটা হইয়া গেছে, ইয়ানে ছাকতে দিছি, ঠান্ডা হইলে এটা মানে পিস পিস করে কাটটা নেবো আর কি। তো এদিকে কিছু সবজি লইছি, অনেক ধরনের সবজি আছে ইয়ানে, তো সবটির থেকে একটা একটা লইছি, এটি দিয়ে ঘেট রান্না করুম। এর আগেই আমি এদিকে ভাতটা বইয়ে দিছি, এখন বেগুন ভাজা করতে আসি। আর বেগুন ভাজাটা করণের আগে আমি কুকারে আলু সিদ্ধ করছি, এই যে আলু সিদ্ধ করছি পনির রান্না করণের লাগা। এ দেখো পনিরটাও ঠান্ডা হয়ে গেছে, আমি পিস করে কাটটা লইছি। যদিও বাজারের মতো অতটা সুন্দর হয়েছে না, এটা সম্ভবও না, কিনা পনিরের মতো তো হইতো না। তারপরে এদিকে কুকারে আবার দিছি কারেন্টের চুলাতে সবজিটা কাটটা, এটা এনে সিদ্ধ হইতে দিছি, পরে একবারে সম্বাদ দুমো।
ডাল করলাম, বেগুন ভাজি করলাম, এই যে ঘ্যাট হয়ে গেছে, সম্বার দিয়ে দিছি সিদ্ধ করে। আর ওইদিকে পনিরের তরকারি হইতেছে, মোটামুটি হয়ে গেছে। তো এদিকে সনরে রেডি করাইতেছি স্কুলের লাগিয়া। এই যে সন ভাত খায়, সনর বাবা খাওয়াইয়া দিতেছে ভাত। এই যে, আর আমি চুল বানতেছি, একটা চুট্টি বেঁধে আবার গেছি রান্না করে, এখন আরেকটা বাঁধবো। এই চলছে আর কি সকালের থেকে ব্যস্ততা। Ready, tata.
A to Z white.
A to Z white. দুষ্টামি করবে না, রোদে যাবে না। হ্যাঁ, শরীর খারাপ হবে আরো রোদে গেলে। শুনো, পিটি করাতে বললে বলবে আমার কাশি হয়েছে, ডাক্তার বলেছে রোদে না যেতে, ঠিক আছে? তাহলে কিচ্ছু বলবে না। সনর খুব কাশি, মানে রোদে গরমে হয়েছে সনর অ্যালার্জি। তো অনেকদিন ধরে প্রচুর রোদ পড়তেছে, স্কুলে গরমের মধ্যে থাকতে থাকতে সনর কাশি হয়ে গেছে, সর্দি হয়ে গেছে। তো ডাক্তারে কইছে যতদূর সম্ভব রোদে না যাইতে, এর লেগে সনরে শিখাইয়া দিলাম যে আজকে তো শনিবার পিটি করাইবো, তো পিটি করাইতে কইলে স্যারেরা বুঝাই কইতো যে শরীর খারাপ, করতে পারতো না। তো এই আর কি। তো এদিকে আমি এখন মা বাবার লাগিয়া ভাত লইছি, তরকারি লইছি। তো এটি সনর বাবারে দুমু উপরে দিয়ে আইতে, মানে মা বাবার ঘরে। তো আমি আর একটু টমেটো চাটনি করার প্ল্যানে আছি, কিন্তু অলরেডি শরীর টায়ার্ড হয়ে গেছে <laughs> দৌড়াদৌড়ি করতে করতে, তবু চেষ্টা করুন। যে আমার চাটনি হইতে আছে, মোটামুটি হয়ে গেছে, ওখানে নামামু। তো চাটনি রান্না করতে করতেই আমি বাসনপত্র ধুয়ে এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে লাইছি। এবার এটা নামালেই আমার রান্না কমপ্লিট। তো চলো এবার তোমরারে সবটি রান্না দেখাই। এই যে এখানে আছে ডাল, মুগ ডাল, তারপরে বেগুন ভাজি, এটা হচ্ছে পনির আর আলুর তরকারি, তারপরে ঘ্যাট, আর এই যে চাটনি। এবার একটু খামু, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি। আচ্ছা, আমার মতো কে কে আছো কইও তো, যে খাইলে আর কাজ করতে পারো না, আমার মতো এরকম। আমি খাইলে আর কাজ করতে পারি না, এর লেগে কাজ শেষ করে খাই যদি সম্ভব হয়, সব দিন সম্ভব হয় না। তো খাইয়া বিশ্রাম করন লাগে, তারপরে যাই আবার কাজ শুরু হয়। তো তার থেকে ভালো খাওয়ার আগে পুরো কাজ শেষ করে লাইলে নিশ্চিন্তে। তো যেদিন পারি করি, যেদিন পারি না ওই দিন কষ্ট হয়, এই আর কি। তো চলো এবার খাই, আর ভিডিওটা এখানে শেষ করি।
মানে শনিবার দিন একটু বেশি ব্যস্ততা থাকে। তো তোমরার লগে একটু শেয়ার করানোর চেষ্টা করছি, কিন্তু পুরোটা পারছি না, সকালের থেকে করলে আরও দেখতা কি কি করতেছি। তো যদি সম্ভব হয় আরেকদিন করুম। আজকের লাগে টাটা, ভালো থাকবে সবাই।